যারা সৌদি আরবের ডিরেক্ট কোম্পানির ভিসা খুঁজতেছেন যে ভাই ভিসাটা সরাসরি কোম্পানির নামে ইস্যু হইতে হবে, খরচ একটু এদিক সেদিক হোক, বাট আমার অ্যাকচুয়ালি ভালো একটা কোম্পানিতে যাওয়া দরকার, ভালো স্যালারিতে, ওভার টাইম নেই কিন্তু, তবে কোম্পানি ভালো, স্যালারি ভালো, সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু হবে। সেই ক্ষেত্রে এই ভিডিওটা আপনাদের জন্য, প্লিজ প্রপারলি দেখবেন। আমি ডিউটিটাও বলে দিব কী ধরনের পরিশ্রমের ডিউটি হয়, তবে অনেক ভালো থাকবেন, এটা নিয়ে কোনো কনফিউশন নেই, because আমরা একাধিকবার এই কোম্পানিতে লোক পাঠিয়েছি, দু হাজার ছাব্বিশ সালে পাঠিয়েছি, প্রত্যেকে অনেক বেশি ভালো আছে। প্লিজ প্রপারলি একটু দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে আমার কন্টেন্ট দেখেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ইতিমধ্যে কিন্তু আমরা একজন বাংলাদেশি ভাইকে সুযোগ দিয়েছি সম্পূর্ণ বিনা খরচে সৌদি আরবে যাওয়ার। ইন ফিউচার আমাদের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার থেকে আরও একজন সুযোগ পাবেন সম্পূর্ণ বিনা খরচে সৌদি আরবে যাওয়ার। যেটা করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে যদি আপনি এই সুযোগটা পেতে চান। আলদ্রিস এইটা অনেক বড় একটা কোম্পানি, এখানে ইন্টারভিউ লাগে, মিনিমাম যোগ্যতা হচ্ছে এসএসসি পাস, স্যালারি এক হাজার রিয়াল বেসিক, কাজ হচ্ছে petrol pump attendant. আপনার গাড়িগুলোতে তেল দিতে হয়, যেটা আমরা সচরাচর বাংলাদেশে যেটা দেখি যে তেলের র্যাম থাকে, গাড়ি আসে, গাড়ির ঢাকনা খুলে তেল দিবেন, কে কতটুকু চাইলো, এরপর আবার ওনার থেকে নির্দিষ্ট পরিমাণ টাকা আপনারা বুঝে নিতে হবে। এইটা হচ্ছে কাজ, কাজটা দাঁড়ায় করতে হয়, এটা টু বি অনেস্ট একদম সত্যি কথা। ডিউটি হচ্ছে বারো ঘন্টা, এখানে কিন্তু ডিউটি এগারো ঘন্টারও সুযোগ নাই, একদম টানা বারো ঘন্টা ডিউটি, ওভার টাইমের কোনো অপশন নাই। তবে হ্যাঁ, সেলস কমিশনটা আপনি পাবেন। টিপস হচ্ছে তকদির ভাই, এটা আমি আপনাকে একদম গ্যারান্টি দিয়ে বলতে পারবো না যে অনেকে অনেক বেশি পায়, অনেকে অনেক কম পায়, তবে আলহামদুলিল্লাহ আলদ্রিসে যারা গেছে প্রত্যেকটা সেলে অনেক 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 বেশি ভালো আছে। ডিউটি হচ্ছে বারো ঘন্টা, বয়স সীমা একুশ থেকে পঁয়ত্রিশ। আপনার বয়স যদি পঁয়ত্রিশ বছর একদিন হয়, আমার পক্ষে আপনার এই ভিসা করে দেওয়া পসিবল না। হাইট হচ্ছে মিনিমাম পাঁচ ফিট চার ইঞ্চি, অবশ্যই বেসিক ইংরেজি জানতে হবে, এসএসসি পাশের সার্টিফিকেট লাগবে। মেট্রিক পাশের সার্টিফিকেট ছাড়া আমার পক্ষে আপনার এই ভিসা করে দেওয়া সম্ভব না। আপনারা চাইলে আগামী সোমবার এবং মঙ্গলবার অবধি, শনি রবি সোম মঙ্গল, এই চার দিনের যে কোনো দিন ইন্টারভিউ ফেস করতে পারেন। ইন্টারভিউতে পাশ করলে ভিসা পাবেন। ভিসা সরাসরি কোম্পানির নামে ইস্যু হবে, সাপ্লাই কোম্পানিতে পড়ার কোনো সুযোগ নাই। আপনি যত প্রকার কনফার্মেশন চান you can. পাশাপাশি সৌদি আরবে আপনার যে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যেই আছে না কেন, একটু খোঁজখবর নেন যে আলদ্রিস কত বড় কোম্পানি, কোম্পানির রিপোর্ট কেমন, এখানে গেলে কোনো ঝামেলা আছে কিনা। খোঁজ খবর নেওয়ার পর যদি মনে হয় যে না it's a very good company, আপনারা অ্যাপ্লাই করেন। আলহামদুলিল্লাহ, ধরেন আমার এই কন্টেন্ট দেখার পরে আমাদের মাধ্যমে না, আপনি আপনার কোনো আত্মীয় স্বজন বা পরিচিত কেউ যিনি এই সেক্টর নিয়ে কাজ করতেছে, ওনার যদি ম্যান পাওয়ার অফিস থাকে আপনি যেতে পারেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা পেট্রোল পাম্প ওয়ার্কারে যান সৌদি আরবে, একটু ভালো ভিসা খুঁজেন, একটু ভালো কোম্পানি, এই কোম্পানিতে যান, আমাদের মাধ্যমে না যান। আলহামদুলিল্লাহ আপনার রিজিক যেখান থেকে আসে, আল্লাহ যেখান থেকে আপনাকে কবুল করে ওই অফিস থেকেই যান। এই ধরনের কোম্পানিতে গেলে অ্যাটলিস্ট এইটা বলা যায় যে ভাই এন্ড অফ the month আপনার স্যালারি খুঁজতে হবে না কারোর কাছে, টাইম মতো আপনার ব্যাংক কার্ডে চলে আসবে। ইকামার মেয়াদ নিয়ে কোনো কনফিউশন নেই, টাইম টু টাইম কোম্পানি ইকামা করে দিবে। দুই বছর পর পর আপ ডাউন টিকিট যেটা লাগে কোম্পানি প্রোভাইড করে দেবে, আপনার খুঁজতে হবে না।
একটা হিসাব দেয় শেষের দিকে, মানে আপনি পাঁচ সাত বছর জব করার পর একটা ভালো অ্যামাউন্ট পাবেন। দুই বছর পরে প্রথমবার ছুটি পেলেও পরবর্তী এক বছর পর পর ছুটি পাবেন, লিভ স্যালারি পাবেন। আপনি যে দেশে বেড়াইতে আসছেন কোম্পানি একটা অ্যামাউন্ট দিয়ে দিবে। So it's a very good opportunity এবং ভালো একটা সুযোগ। এই কোম্পানি সবসময় লোক নেয়, ধরেন এখন লোক নিচ্ছে, আবার যখন লোক নিয়ে অফ হয়ে যাবে আপনি যত লাখ টাকাই দেন না কেন ভাই এই কোম্পানির ভিসা কিন্তু পাবেন না। সো আলদ্রিসে আপনারা যেতে পারেন, it's a very good company. আজকে আমাদের ফ্লাইট ছিল আলহামদুলিল্লাহ। চাইলে আপনারা আমাদের অফিসে আসতে পারেন, ফাইয়াজ ইন্টারন্যাশনাল, আর L two eight two four, office address H seventy nine, পঞ্চম তলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। সবাইকে এগেইন মাহে রমজানের শুভেচ্ছা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।